শুভ সকাল বন্ধুরা, আমি সুমি এবং আপনারা শুনছেন সাহিত্য সমালোচনা পডকাস্ট। আজকের এপিসোডে আমরা আলোচনা করব আধুনিক বাংলা কবিতার একটি উল্লেখযোগ্য নিদর্শন নিয়ে।
হ্যালো শ্রোতাবৃন্দ, আমি রাহুল। আজ আমরা আলোচনা করব বিশিষ্ট বাংলাদেশি কবি আনিস মুহম্মদের বৃষ্টি কবিতা নিয়ে। এই কবিতাটি আধুনিক বাংলা কবিতার একটি উল্লেখযোগ্য উদাহরণ, যা নগর জীবনের বাস্তবতা এবং সমাজের বিভিন্ন স্তরের মধ্যে বিদ্যমান বৈষম্য নিয়ে আলোচনা করে।
ঠিক বলেছে রাহুল। আনিস মুহম্মদ বাংলাদেশের একজন প্রভাবশালী আধুনিক কবি। তার কবিতায় নগর জীবনের জটিলতা, সামাজিক বৈষম্য এবং রাজনৈতিক প্রসঙ্গ প্রায়শই উঠে আসে। বৃষ্টি কবিতাটি তার এই ধারার একটি উল্লেখযোগ্য উদাহরণ। আমরা প্রথমে কবিতাটি পাঠ করে নেই, তারপর এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ রাহুল। এই কবিতাটি পড়লে প্রথমেই যে বিষয়টি চোখে পড়ে তা হলে এর তীব্র বিপরীতমুখী চিত্রকল্প। কবিতার শুরুতে আমরা দেখি শ্রাবণের বর্ষায় ভেজার একটি চিত্র, যা সাধারণত প্রাকৃতিক সৌন্দর্য ও রোমান্টিক অনুভূতির সাথে যুক্ত। কিন্তু কবিতার শেষে এই বৃষ্টিতে ভেজার অভিজ্ঞতা একটি বিকৃত ও কুৎসিত রূপ নেয়। এই বিপরীতমুখী চিত্রকল্প কি বোঝাতে চেয়েছেন বলে মনে করো?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে সুমি। আমার মনে হয় এই বিপরীতমুখী চিত্রকল্পের মাধ্যমে কবি আমাদের সমাজের দ্বৈত চরিত্র তুলে ধরতে চেয়েছেন। কবিতার প্রথম অংশে আমরা দেখি ঢাকা শহরের উচ্চবিত্ত এলাকার বর্ণনা। সংসদ ভবন, স্বর্ণ ঈগল, সম্ভবত সোনারগাঁও হোটেল, ন্যাম ফ্ল্যাট, নামি দামি আবাসিক এলাকা। এগুলো সবই শহরের বিত্তবান অংশের প্রতীক। কবি এই জায়গাগুলোকে স্বপ্নের তীর্থভূমি এবং স্বর্গনগরী বলে অভিহিত করেছেন।
হ্যাঁ, এবং এই স্বর্গনগরীর বিপরীতে কবি হঠাৎ করেই আমাদের নিয়ে যান একটি অন্ধকার বাস্তবতার দিকে। উৎকট দুর্গন্ধ যা তাকে জাগিয়ে তোলে এবং তার মনে প্রশ্ন জাগায় যে তিনি কি আসলে ভ্রাম্যমাণ গণিকাদের প্রস্রাব ফেরার খয়েরি জলে ভিজেছিলেন। এখানে কবি সমাজের সবচেয়ে প্রান্তিক ও অবহেলিত অংশের কথা তুলে ধরেছেন, যৌনকর্মীদের।
একদম ঠিক। এবং এখানে কবি শুধু যৌনকর্মীদের অবস্থার কথাই বলেননি, বরং তিনি একটি তীব্র সমালোচনা করেছেন সমাজের উচ্চবিত্ত ও ক্ষমতাবান অংশের প্রতি, যারা এই অবস্থার জন্য দায়ী। দেহপসারিনী আইন প্রণেতাদের রিরংসার তরলে। এই লাইনে তিনি সরাসরি আইন প্রণেতাদের, অর্থাৎ রাজনীতিবিদ ও ক্ষমতাসীনদের দ্বিমুখী চরিত্রের দিকে আঙুল তুলেছেন।
এটা খুবই তাৎপর্যপূর্ণ যে কবি এখানে রিরংসা শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ যৌন আকাঙ্ক্ষা বা কামনা। তিনি ইঙ্গিত করেছেন যে একই ব্যক্তিরা যারা প্রকাশ্যে নৈতিকতার কথা বলেন, আইন তৈরি করেন, তারাই আবার গোপনে এই যৌনকর্মীদের সেবা গ্রহণ করেন। এটি সমাজের ভণ্ডামি ও দ্বিমুখী চরিত্রের একটি তীব্র সমালোচনা।
অবশ্যই। এবং এই কবিতায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল স্থান ও স্থানের রাজনীতি। কবি উল্লেখ করেছেন মানিক মিয়া অ্যাভিনিউ, যা ঢাকা শহরের একটি বিখ্যাত রাস্তা।
এই রাস্তাটি উল্লেখ করে কবি স্পষ্টভাবে ঢাকা শহরের বাস্তব ভূগোলকে তার কবিতায় স্থান দিয়েছেন। এটি কবিতাকে একটি নির্দিষ্ট সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে স্থাপন করে।
হ্যাঁ, এবং এই স্থানগত উল্লেখ আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে যখন আমরা দেখি কবি কিভাবে এই স্থানগুলোকে বিন্যস্ত করেছেন। তিনি বলছেন, আমার ডান পাশে স্বপ্নের তীর্থভূমি, সংসদ ভবনের নয়নাভিরাম দৃশ্য, বাঁ পাশে স্বর্ণ ইগালের জতুগৃহ, গুচ্ছ গুচ্ছ ন্যাম ফ্ল্যাট, পিঠের তলে ঘুমায় তখনও মানিক মিয়া এভিনিউ। এখানে কবি নিজেকে এমন একটি স্থানে অবস্থান করাচ্ছেন যেখান থেকে তিনি শহরের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছেন, যেন তিনি একটি উঁচু স্থান থেকে সমগ্র শহরকে পর্যবেক্ষণ করছেন।
এটা খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুমি। এই উচ্চ দৃষ্টিকোণ থেকে কবি শহরের সমস্ত স্তর দেখতে পাচ্ছেন, উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত পর্যন্ত, এবং এই দৃষ্টিকোণ থেকেই তিনি শহরের দ্বৈততা ও বৈষম্য উপলব্ধি করতে পারেন। কবিতার শুরুতে তিনি বলেছেন, শ্রাবণের অবিশ্রান্ত বর্ষণে কাল সারারাত চুপসে ভিজেছি। এই ভেজা অবস্থাটি কেবল শারীরিক নয়, এটি একটি মানসিক অবস্থাও বটে, যেন কবি সমাজের সমস্ত স্তরের অভিজ্ঞতা নিজের মধ্যে শোষণ করেছেন।
খুব সুন্দর ব্যাখ্যা করেছ রাহুল। আমি আরেকটি দিকে মনোযোগ দিতে চাই, কবিতার ভাষা ও শব্দচয়ন। কবি মেরুণ রঙের স্বপ্ন, নয়নাভিরাম দৃশ্য, স্বর্ণ ঈগলের জতুগৃহ এই ধরনের সুন্দর ও কাব্যিক শব্দ ব্যবহার করেছেন প্রথম অংশে। কিন্তু শেষের দিকে তিনি উৎকট দুর্গন্ধ, প্রস্রাব ফেয়ারা, খয়েরি জল, রিরংসা এই ধরনের কঠোর ও অপ্রিয় শব্দ ব্যবহার করেছেন। এই ভাষাগত পরিবর্তন কবিতার মূল বক্তব্যকে আরও শক্তিশালী করেছে।
একদম ঠিক। এই ভাষাগত বৈপরীত্য কবিতার বিষয়বস্তুর সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। আমি আরেকটি দিকে মনোযোগ দিতে চাই, কবিতার গঠন। কবিতাটি মুক্ত ছন্দে লেখা, যা আধুনিক বাংলা কবিতার একটি বৈশিষ্ট্য। এই মুক্ত ছন্দ কবিকে অধিক স্বাধীনতা দিয়েছে তার ভাবনা ও অনুভূতি প্রকাশ করতে। কবিতাটিতে কোনো নির্দিষ্ট ছন্দ বা মিল নেই, বরং এটি গদ্য কবিতার ধারায় লেখা, যা আধুনিক বাংলা কবিতার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য।
হ্যাঁ, এবং এই মুক্তছন্দ কবিতার বিষয়বস্তুর সাথে খুব ভালোভাবে মানিয়ে গেছে। কবি যেভাবে লাইনগুলো ভেঙেছেন তা কবিতার গতি ও ছন্দকে প্রভাবিত করেছে। উদাহরণস্বরূপ, কবিতার শুরুতে ছোট ছোট লাইন ব্যবহার করে একটি ধীর গতি তৈরি করেছেন, যা বৃষ্টির ধীর ধীর পতনের অনুভূতি সৃষ্টি করে। কিন্তু যখন তিনি শহরের বর্ণনা দেন, তখন লাইনগুলো দীর্ঘতর হয়, যেন তিনি শহরের বিস্তৃত দৃশ্য বর্ণনা করছেন।
খুব ভালো পর্যবেক্ষণ। আমি আরও যোগ করতে চাই যে কবিতার শেষের দিকে যখন কবি সেই উৎকট দুর্গন্ধ অনুভব করেন, তখন আবার লাইনগুলো ছোট হয়ে যায়, যেন তিনি হাঁপিয়ে উঠেছেন বা বিস্ময়ে থমকে গেছেন। এবং শেষ দুটি লাইন, যেখানে তিনি প্রশ্ন করেন, দেহপসারিনী আইন প্রণেতাদের রিরংসার তরলে, এটি একটি প্রশ্ন হিসেবে ঝুলিয়ে রেখেছেন, যা পাঠককে ভাবতে বাধ্য করে।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট রাহুল। কবিতার শেষে এই প্রশ্নটি রেখে কবি আসলে পাঠককে একটি অস্বস্তিকর অবস্থানে রেখে যান।
তিনি কোনো সমাধান বা উত্তর দেন না, বরং পাঠককে নিজের সিদ্ধান্তে পৌঁছাতে বাধ্য করেন। এটি আধুনিক কবিতার একটি বৈশিষ্ট্য, পাঠককে সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে বিবেচনা করা, তাকে ভাবতেও প্রশ্ন করতে উৎসাহিত করা।
একদম ঠিক। এবং এই প্রশ্নটি শুধু কবিতার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের সমাজের দিকে নির্দেশ করে। কবি আমাদের জিজ্ঞাসা করেছেন, আমরা কি সত্যিই জানি আমাদের শহর, আমাদের সমাজ কিভাবে কাজ করে? আমরা যে সুন্দর ও আড়ম্বরপূর্ণ জীবন দেখি, তার পিছনে কি লুকিয়ে আছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যারা ক্ষমতায় আছেন তারা কি সত্যিই তাদের দায়িত্ব পালন করেছেন, নাকি তারাও এই বৈষম্য ও শোষণের অংশীদার?
খুব গভীর প্রশ্ন উত্থাপন করেছে রাহুল। এই কবিতা আমাদের সমাজের দ্বিমুখী চরিত্র ও ভণ্ডামির দিকে আঙুল তুলে ধরে। এটি আমাদের দেখায় যে আমরা যে সমাজে বাস করি তা কতটা বিভক্ত ও বৈষম্যপূর্ণ। একদিকে রয়েছে বিলাসিতা ও সমৃদ্ধি, অন্যদিকে রয়েছে দারিদ্র্য ও অবহেলা। এবং এই দুই বিপরীত জগতের মধ্যে সম্পর্ক জটিল ও দ্বন্দ্বপূর্ণ।
হ্যাঁ, এবং এই কবিতা আমাদের মনে করিয়ে দিয়ে যে আমরা যতই উন্নতি ও আধুনিকতার কথা বলি না কেন, আমাদের সমাজের মূল সমস্যাগুলো কখনো সমাধান হয়নি, বরং অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলো আরও জটিল ও গভীর হয়েছে। কবি আনিস মুহম্মদ এই কবিতার মাধ্যমে আমাদের সেই অস্বস্তিকর সত্যের মুখোমুখি করেছেন, যা আমরা প্রায় এই এড়িয়ে যেতে চাই।
আমি মনে করি এই কবিতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর সময়কাল। কবিতায় উল্লেখিত স্থানগুলো সংসদ ভবন, সোনারগাঁও হোটেল, স্বর্ণ ঈগল, ন্যাম ফ্ল্যাট, এগুলো সবই আধুনিক ঢাকা শহরের প্রতীক। এগুলো উন্নয়ন ও আধুনিকতার প্রতীক হিসেবে দেখা হয়। কিন্তু কবি দেখাচ্ছেন যে এই উন্নয়নের পাশাপাশি রয়েছে গভীর সামাজিক সমস্যা ও বৈষম্য।
একদম ঠিক। এবং এই বৈষম্য শুধু অর্থনৈতিক নয়, এটি সামাজিক ও নৈতিক বৈষম্য বটে। কবিতায় উল্লেখিত ভ্রাম্যমাণ গণিকা বা যৌনকর্মীরা সমাজের সবচেয়ে প্রান্তিক ও অবহেলিত অংশ। তারা সমাজের দ্বারা বর্জিত ও লাঞ্ছিত, কিন্তু একই সময়ে তারা সেই সমাজেরই অবিচ্ছেদ্য অংশ। কবি এই দ্বন্দ্বকে তুলে ধরেছেন এবং আমাদের জিজ্ঞাসা করেছেন, আমরা কি সত্যিই এই বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে কিছু করছি, নাকি আমরাও এর অংশীদার?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি মনে করি এই কবিতা আমাদের সামনে একটি আয়না ধরে আমরা যে সমাজে বাস করি তার প্রকৃত চেহারা দেখাতে। এটি আমাদের বাধ্য করে আমাদের নিজেদের ভূমিকা ও দায়িত্ব সম্পর্কে ভাবতে। আমরা কি শুধু দর্শক, নাকি আমরা এই বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব?
হ্যাঁ, এবং এই প্রশ্নটি আজও প্রাসঙ্গিক। আমাদের সমাজে এখনও বৈষম্য ও অন্যায় বিদ্যমান এবং আমাদের প্রত্যেকের দায়িত্ব এর বিরুদ্ধে সোচ্চার হওয়া। আনিস মুহম্মদের এই কবিতা আমাদের সেই দায়িত্ব স্মরণ করিয়ে দেয়।
ঠিক বলেছে রাহুল। আজকের আলোচনা থেকে আমরা দেখতে পেলাম যে আনিস মোহাম্মদের বৃষ্টি কবিতাটি শুধু একটি সাহিত্যিক রচনা নয়, এটি একটি সামাজিক ও রাজনৈতিক বক্তব্য বটে। এটি আমাদের সমাজের দ্বিমুখী চরিত্র, বৈষম্য, অন্যায়ের দিকে আঙুল তুলে ধরে এবং আমাদের জিজ্ঞাসা করে, আমরা কি সত্যিই এই অবস্থা পরিবর্তন করতে চাই?
একদম ঠিক। আধুনিক বাংলা কবিতার এই নিদর্শনটি আমাদের দেখায় যে কবিতা শুধু সৌন্দর্য ও আবেগের প্রকাশ নয়, এটি সামাজিক পরিবর্তনের একটি শক্তিশালী মাধ্যমও হতে পারে। আনিস মুহম্মদের মতো কবিরা তাদের লেখনীর মাধ্যমে সমাজের অন্ধকার দিকগুলো উন্মোচন করেন এবং আমাদের ভাবতে বাধ্য করেন।
আজকের এপিসোডে আমরা আনিস মুহম্মদের বৃষ্টি কবিতা নিয়ে আলোচনা করলাম। আশা করি এই আলোচনা আপনাদের কবিতাটি বুঝতে সাহায্য করেছে এবং এর গভীরতা ও তাৎপর্য উপলব্ধি করতে সক্ষম করেছে। আমাদের পরবর্তী এপিসোডে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বাংলা কবিতা নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত সাহিত্য ও কবিতার জগতে নিমজ্জিত থাকুন।
ধন্যবাদ সুমি, এবং ধন্যবাদ আমাদের সমস্ত শ্রোতাদের আজকের এপিসোডে যোগ দেওয়ার জন্য। আপনাদের মতামত ও প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। আমাদের ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যোগাযোগ করুন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।